বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা একটি জটিল চরিত্র। বর্তমানে তার কর্মকাণ্ড নিয়ে অনেক সমালোচনা রয়েছে। তার সফলতা এবং ব্যর্থতা নিয়ে পক্ষে এবং বিপক্ষে বহু কথা প্রচলিত রয়েছে। তার অনেক বিতর্কিত কর্মকাণ্ড যেভাবে তাকে মহাকালে আসামের কাঠগড়ায় দাঁড় করাবে, তেমনি তার অনেক ভালো কর্ম, সুকর্ম, তার কূটকৌশল, তার পররাষ্ট্রনীতি, অনেক কিছু অনাগত দিনে, এই মুহূর্তে হয়তো অনেকে স্মরণ করতে পারছে না, কিন্তু অনাগত দিনে এই বিষয়গুলো নিয়ে গবেষণা করতে হবে। যেমন ধরুন, বাংলায় একসময় শশাঙ্ক ছিলেন, খুবই অত্যাচারী শাসক ছিলেন, তারপর স্বৈরাচারী শাসক ছিলেন, যুদ্ধংদেহী এবং নিষ্ঠুর শাসক ছিলেন, কিন্তু তিনি বাংলাকে একটা শেপ দিয়েছিলেন, বাংলাদেশকে একটা ইতিহাস এবং ঐতিহ্যের জায়গাতে তিনি নিয়ে গিয়েছিলেন এবং জনগণের জীবনে তিনি অনেক কিছু দিয়েছেন। তার ক্ষমতা সুসংহত করার জন্য তিনি অনেক নিষ্ঠুরতার আশ্রয় নিয়েছেন, কিন্তু প্রজাপালন, সুশাসন এবং বিদেশি আক্রমণ, বিশেষ করে উত্তর ভারতের আক্রমণ, পার্শ্ববর্তী রাষ্ট্রের আক্রমণ, দক্ষিণ ভারতের আক্রমণ থেকে রক্ষা করে বাংলাকে একটি সুপার পাওয়ার হিসেবে তিনি এমন পর্যায়ে নিয়েছিলেন যে তিনি সরাসরি একেবারে দিল্লি পর্যন্ত তার যে প্রভাব, এটি তিনি বিস্তার করে ফেলেছিলেন। ফলে বাংলা বলতে এখন শশাঙ্ক নামে পাগল, এবং শশাঙ্কর যে সময়কাল, সেই সময়কাল মোটামুটি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জমানার। তো বোঝার চেষ্টা করুন, যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামে জাহিলিয়াতের সাইবা, উতবা, আবু জেহেলদেরকে তিনি মোকাবেলা করেছেন, ঠিক সেই সময়টিতে বাংলা রাজা শশাঙ্ক তিনি বাংলাদেশে চিকিৎসা বিজ্ঞান বিশ্ববিদ্যালয়, তার অধীনেই কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল সেই সময়টাতে। তো তিনি সেই নালন্দা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয় কোষ থেকে নালন্দা বিশ্ববিদ্যালয় চালিয়েছেন, the greatest university in all time. একইভাবে গুপ্তযুগ ছিল, একইভাবে পাল বংশ ছিল, মানে গুপ্তযুগ তো উত্তর ভারতের, কুষাণ বংশ উত্তর ভারতের, কিন্তু সত্যিকার অর্থে বাংলা বলতে বাংলাকে যেটিকে যারা সুপার পাওয়ারে নিয়ে গেছেন সেটি শশাঙ্ক, পাল বংশ, সেন বংশ, মোটামুটি তারাই এই পর্যায়ে নিয়ে গেছেন। যাই হোক, এখন শেখ হাসিনা এই সময়টিতে তিনি একটি 2 নম্বরে নির্বাচন করেছেন, তিনি একটি যাকে বলা হয় রাতের ভোট করেছেন, ডামি নির্বাচন করেছেন, নিঃসন্দেহে নিন্দনীয়। কিন্তু সবচেয়ে প্রশংসনীয় বিষয় হলো তিনি নরেন্দ্র মোদী এবং দিল্লিকে নাকে দড়ি দিয়ে তিনি ঘুরিয়েছেন এবং এখন পর্যন্ত ঘুরিয়ে চলেছেন।
এটি বাংলাদেশের রাজনীতির জন্য আরও 50 বছর পরে এটি গবেষণার বিষয় হবে, how it is possible. Narendra Modi এবং কলকাতা দাদা মানে মমতা ব্যানার্জি এবং ভারতের অন্যান্য যারা রাজনীতিবিদ রয়েছেন, নরেন্দ্র মোদীর নিচে যারা রয়েছেন, তারা শেখ হাসিনার সঙ্গে একটা কথা বলবেন, অমিত শাহ অন্য কেউ, এই সাহসই তো তাদের নেই। তাহলে বোঝার চেষ্টা করুন যে শেখ হাসিনা এই যে একটি শক্তিমত্তা তিনি অর্জন করেছেন দিল্লির সঙ্গে, তাকে বলা হয় দিল্লির দালাল, কিন্তু দিল্লির দালাল লোকজন তারা দিল্লিকে বলে শেখ হাসিনার দালাল। এই জিনিসটা বুঝতে হবে। দ্বিতীয়ত, আমেরিকার মতো একটা পরাশক্তি, যেখানে ইমরান খান জেলে, পাকিস্তান সেনাবাহিনীর ডোনাল্ড টু এর কথার বাইরে একটা টু শব্দ করতে পারে না, সেখানে আমেরিকার জো বাইডেন শেখ হাসিনাকে টেলিফোন করবে, সাহসিকতা নেই। এখানে ঘর থেকে বেরোতে সারা দিন তাকে ওই, আমি জানি না এখন যে রাষ্ট্রদূত রয়েছে মিস্টার পিটার ডি হাস, তো তিনি নিজেকে রক্ষা করার জন্য হাঁসের ছবি বুকে নিয়ে ঘুরেন। যদি তিনি খ্রিস্টান ধর্মাবলম্বী হয়ে থাকেন, I don't know, সেক্ষেত্রে তার বুকে সেই যে ক্রিস্ট থাকে, সুইস ক্রস থাকে, তো সেই যিশু খ্রিস্টের যে ক্রুশবিদ্ধ করা হয়েছিল সেই ক্রুশ খ্রিস্টানরা গলায় দেয় এবং তারা যে কোনো বিপদ আপদ থেকে মুক্ত হওয়ার জন্য করে কি, গলা থেকে সেটা নিয়ে চুমু দিতে থাকে। আর যারা বড় বড় খ্রিস্টান পাদ্রী, তারা সেই ক্রুশ, বড় সোনার তৈরি ক্রুশ, সেটা গলায় মালা দিয়ে এটাকে একটা স্টাইল হিসেবে তারা ব্যবহার করে। তো শেখ হাসিনা এমন একটা অবস্থায় তিনি পৌঁছে গিয়েছেন যে ঘর থেকে বের হওয়ার আগে এরকম ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত থেকে শুরু করে অন্যান্য যারা কর্তা ব্যক্তি, তারা এইভাবে ক্রুশ চুমো দিয়ে দোয়া দুরূদ পড়ে তাদেরকে বের হতে হয়। এবং যেভাবে ডোনাল্ড লু থেকে শুরু করে আজরা জিয়া থেকে শুরু করে জাতিসংঘ থেকে শুরু করে ইউরোপীয় ইউনিয়ন, তাদেরকে যেভাবে শিক্ষা দেওয়া হয়েছে এবং যেভাবে তাদেরকে সার্কাসের বাঘ, সার্কাসের সিংহ বা সার্কাসের হাতি বানানো হয়েছে, শেখ হাসিনা বানিয়ে ফেলেছে, এটি এই মুহূর্তে শেখ হাসিনা যারা বিরোধী পক্ষ তারা হয়তো কল্পনা করতে পারছে না, কিন্তু আজ থেকে 50 বছর পর যখন ইতিহাস রচিত হবে, তখন এই যে বাংলাদেশে এরকম একজন লৌহ মানবী ছিলেন, যিনি এরকম বিশ্বের পরাশক্তিগুলোকে সার্কাসের হাতি, সার্কাসের ঘোড়া এবং সার্কাসের বাঘ ভালুক বানিয়ে তারপরে তাদেরকে দিয়ে খেলা দেখিয়েছেন। এবং আপনারা তো জানেন সার্কাস, আমাদের দক্ষিণবঙ্গে লক্ষণ দাসের সার্কাস ছিল, খুব নামকরা সার্কাস। তো অনেকগুলো বাঘ খাঁচাবন্দি থাকতো, তো খেলোয়াড় বের করতেন, বাঘরে বলতেন নাচো, বাঘ নাচতো, হা করো হা করো, বাঘের মাথার মধ্যে নিজের মাথা ঢুকিয়ে দিতেন, তারপর আবার মাথা বের করে ফেলতেন, বাঘের সঙ্গে ফুটবল খেলতেন, হাতির সঙ্গে একই অবস্থা, তারপর ঘোড়ার সঙ্গে ঘোড়া নাচতো। তো এইরকম এখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা মতো ইউরোপিয়ান নাচছে, জাতিসংঘ গান গাইছে, আর আমেরিকা দোতারা বাজাচ্ছে, টুনটুনাটুন টুনটুনাটুন দোতারা বাজাচ্ছে। আর তাদের যে সকল দালাল রয়েছে, চামচা রয়েছে, তারা 7 জানুয়ারির আগে যে ধরনের হম্বিতম্বি করত, তারা এখন সবাই ইয়ানফসি ইয়ানফসি পাঠ করা শুরু করে দিয়েছে। এই যে শেখ হাসিনা যে কাজগুলো তিনি করলেন, এ সাহস তিনি কোথায় পেলেন, এ কৌশল তিনি কোথায় শিখলেন, কিভাবে তিনি করলেন? তিনি এই জিনিসগুলো কি নির্বোধের মতো ইচ্ছা মতো করে ফেলেছেন? ইংরেজিতে যে একটি কথা আছে যে যেখানে শয়তান যেতে সাহস পায় না, বোকা মানুষ নির্দ্বিধায় সেখানে চলে যায়। তো সেদিক থেকে শেখ হাসিনা কি আপনি এরকম বোকা মনে করবেন যেখানে আমেরিকার মতো একটা পরাশক্তির সঙ্গে এভাবে বিরোধ জড়িয়ে ফেলেছে? আপনারা মনে করতে পারেন, আমি কখনই মনে করি না। এর কারণ হলো আমি তাকে দেখেছি, তার দলে থেকেছি এবং তার অধীন 5টি বছর সংসদ সদস্য হিসেবে কাজ করেছি। তিনি কৌশলী, তিনি বুদ্ধিমতী, তিনি সাহসী। তিনি ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন এবং তিনি যথেষ্ট পড়াশোনা করেন, প্রচুর পড়াশোনা করেন, লেখালেখি করেন এবং চিন্তা করেন। অবসর সময় কিন্তু তিনি চিন্তা করেন, এটি বাস্তবতা। তার লাইব্রেরি আছে, তার যা প্রয়োজন তা পড়েন, যা প্রয়োজন না তাও পড়েন, এবং তিনি অনেক কাজ করেন যা তার প্রয়োজন নেই। এই দেখেন কাঁঠাল, তাকে কাঁঠালের বার্গার নিয়ে সে অনেকে তাকে গালাগালি করে, কিন্তু তিনি তো বিষয়গুলো নিয়ে চিন্তা করেন, কী করে তেল ছাড়া রান্না করা যায়, এই জিনিসগুলো তিনি চিন্তা করেন। তার প্রয়োজনের বাইরে গিয়ে তিনি কখনো মাছ ধরেন, কখনো ব্যাডমিন্টন খেলেন এবং আবার সেই ছবিগুলো দিয়ে দেন। এগুলো তার এক্সট্রা কারিকুলাম, এই জিনিসগুলো তিনি করেন। অর্থাৎ তিনি আপনার আমার মতো হা করে বসে থাকেন না, মুখের মধ্যে মশামাছি ঢুকে যাক বা অবসর সময় ফুর্তি আনন্দ এই সমস্ত করেন না। তিনি অবসর সময়টা চিন্তা করেন। হয়তো অনেকগুলো চিন্তা আপনার সাথে মিলে না, হাস্যকর মনে হতে পারে বা অবাস্তব মনে হতে পারে, কিন্তু তিনি কাজ করেন। তো সেই কাজ করতে গিয়ে তিনি হয়তো আমেরিকাকে নিয়ে গবেষণা করেছেন যে এরকম একটা শক্তিশালী প্রতিপক্ষর বন্ধু হলে কি হয়, শত্রু হলে কি হয়, কথা শুনলে কি হয়, কথা না শুনলে কি হয়। তো সেক্ষেত্রে গাদ্দাফির এবং সাদ্দাম এই দুইজন মানুষকে তিনি নিয়ে গবেষণা করেছেন। I am sure. সে গবেষণা কি, একটা সময় সাদ্দাম এবং যেটা গাদ্দাফি, দুজনেই আমেরিকার সিআইএর প্রোডাক্ট ছিল। সিআইএ তাদেরকে রিক্রুট করে একেবারে ক্যাপ্টেন থেকে কর্নেল পর্যন্ত তাদেরকে পৌঁছে দিয়েছে এবং ক্ষমতার মসনদে তাদেরকে পৌঁছে দিয়েছে। পরবর্তীতে আবার তারা যখন খুব বেশি সুপার পাওয়ার হয়ে যায়, তখন তারা প্রচণ্ড মার্কিন বিরোধী হয়ে যায়। এটা আমাদের সমাজে হয়। অনেক আছে না যে ক্ষমতা পাওয়ার পর আর নিয়ন্ত্রণ রাখতে পারে না, মনে হয় আমি ছাড়া বিকল্প নেই, আমিই সব। তো এরকম তাদের মধ্যে একটা ভাব চলে এসেছিল। ঠিক ওই সময়টাতে আমেরিকার সঙ্গে তাদের যখন সম্পর্ক খারাপ হয়ে যায়, তখন তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমেরিকা বিভিন্ন তাপ এবং চাপ প্রয়োগ করে। লিবিয়াতে সরাসরি রোনাল্ড রিগানের আমলে রাজপ্রাসাদে, গাদ্দাফি রাজপ্রাসাদে হামলা চালানো হয়েছিল এবং তার পালিত মেয়ে সেখানে মারা যায়। সাদ্দামের একই অবস্থা। তো এর ফলে যেহেতু তারা সিআইএ রিক্রুট, তারা কিন্তু সিআইএর কর্মকাণ্ড জানে এবং ৮০-র দশক ৯০-এর দশকটা এখনকার মতো নয়। তো তখন আমেরিকার একটা একছত্র ক্ষমতা ছিল, ফলে তারা ভয় পেয়ে আমেরিকার সঙ্গে নেগোসিয়েশন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। সাদ্দাম সাহেব চেষ্টা করেছেন এবং গাদ্দাফি শুধু চেষ্টা করেননি, তিনি সার্কোজিকে, ফ্রান্সের যে প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজি, তাকে তিনি দূত নিয়োগ করেছিলেন এবং বহু টাকা তিনি সার্কোজির পিছনে খরচ করে প্রথমবারের মতো আমেরিকাকে সার্কোজি ম্যানেজ করে, জাতিসংঘকে ম্যানেজ করে তিনি আমেরিকা গিয়েছিলেন এবং জাতিসংঘে ভাষণ দিয়েছিলেন। এবং সেটি নিয়ে একটা বিখ্যাত সিনেমা হয়েছে, the dictator, হ্যাঁ, সাসা ব্যারন, অসাধারণ একটা সিনেমা, আপনারা না দেখলে কল্পনা করতে পারবেন না। তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, স্যাটায়ার করে। তো যাই হোক, গাদ্দাফি চেষ্টা করেছে আমেরিকার সঙ্গে নেগোসিয়েশন করার জন্য, সাদ্দাম চেষ্টা করেছে নেগোসিয়েশন করার জন্য, কিন্তু আমেরিকা যেটা হলো শক্তের ভক্ত নরমের জন্য, যখনই কেউ দুর্বল হয়ে যায় তখন তার টুটি চেপে ধরে। এখন শেখ হাসিনা আমেরিকার সঙ্গে যখন দেখলো তার শত্রুতা তৈরি হয়ে গেছে, তিনি চেষ্টা করেছেন আমেরিকার সাথে একটি সম্পর্ক স্থাপন করার জন্য, কিন্তু নিরাপদ দূরত্ব থেকে, সাদ্দামের মতো করে নয়। তিনি নিজে কখনোই তাদের সঙ্গে বৈঠক করেননি, নিজের দুর্বলতা প্রকাশ করেননি। তিনি লবিস্ট গ্রুপের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে তাদেরকে কনফিউজ করেছেন, দৌড়ের উপর রেখেছেন, বড়শি দিয়ে টানাটানি করেছেন নাকে দিয়ে। অর্থাৎ আমেরিকা কনফিউজড হয়েছে, তারা মনে করেছে এই আমাদের কাছ থেকে বোয়িং কিনবে, এই আমাদেরকে সেন্ট মার্টিন দিয়ে দিবে, এই আমাদেরকে ইন্দো প্যাসিফিক যে চুক্তি, সেই চুক্তিতে তারা অংশগ্রহণ করবে, চীনের বাইরে চলে যাবে, আমাদের সাথে মিলবে, এরকমভাবে তাদের সাথে বিভিন্ন লবি দিয়ে তারা খেলেছে। কিন্তু ঘোড়ার ডিম কিছুই দেয়নি। কিছু না দিয়ে খেলাধুলা করে একেবারে পিটার ডি হাঁসকে রীতিমতো হাঁস বানিয়ে, পাতি হাঁস বানিয়ে তিনি একটা ডামি নির্বাচন করে এখন আমেরিকাকে আবার নাকে তুলিতে ঘুরাচ্ছেন।
এবং আমেরিকার এখন যে বৈশ্বিক অবস্থা, শেখ হাসিনার দিকে তাকানোর মতো সময় নেই। যেখানে ইরান এবং ইসরায়েল যুদ্ধ অনিবার্য হয়ে পড়েছে এবং সেই যুদ্ধের সবচেয়ে বলির পাঠা হবে আমেরিকা। তার ইকোনমি থেকে শুরু করে সব কিছু তছনছ হয়ে যাবে। শেখ হাসিনার দিকে তাকানোর কোনো অবস্থা তার নেই। একইভাবে যদি দিল্লির কথা চিন্তা করেন, নরেন্দ্র মোদী এখন বিভিন্ন কারণে এতটা বিপদগ্রস্ত যে শেখ হাসিনার সাহায্য তার দরকার। এবং শেখ হাসিনা যদি এখন আচ্ছা মতো প্যাচ মারে, এই যে দেখেন বান্দরবনে যে কুকিচিনের যে ঘটনাগুলো ঘটছে, কুকিচিনকে দিয়ে যদি সে প্যাচ মারে, আরাকান আর্মিকে দিয়ে সে যদি প্যাচ মারে, তাহলে এই যে আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম এবং পশ্চিমবঙ্গ, এই পুরো এলাকাতে কেবলমাত্র শেখ হাসিনার পলিসির কারণে নরেন্দ্র মোদীর ভূমিধস পরাজয় হয়ে যাবে, ভূমিধস পরাজয় হয়ে যাবে। এবং এই জন্য তাকে কিছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র বিজিবিকে দিয়ে সীমান্তে কয়েক দফা গুলি করে, এই যেটা bnp আমল হয়েছিল, ঠিক ওইরকম সীমান্তে যে বিজিবি গুলি করে, সেই গুলির কয়েকটা পাল্টা জবাব দিয়ে কয়েকজনকে ঠিক মতো শোয়াই দিলে, 50-60 টাকা বিজিবিকে যদি শোয়াই দেওয়া হয়, সঙ্গে সঙ্গে দেখবে যে নরেন্দ্র মোদীর এই যে ভোট, যে মে মাসে ভোট হয়েছে, ভোটের 12টা বেজে যাবে। এরপরে এই যে কুকিচিন নরেন্দ্র মোদী পাঠিয়েছে বাংলাদেশে ফাজলামো করার জন্য, সেই উল্টো কুকিচিনকে যদি দিয়ে সে কিছু, এরা তো টাকা, এই 100 কুকিচিনের লোকজনকে 1 কোটি টাকা তারা ডাকাতি করতে আসে, তাদেরকে 5 কোটি 10 কোটি টাকা দিলে তারা মিজোরামের মধ্যে ঢুকে আবার মিজোরামের 10টা ব্যাংক তারা লুট করে চলে আসবে। তো এটা শেখ হাসিনা করতে পারেন। আরাকান আর্মি যেখানে যে কাজগুলো তারা করছে, আরাকান আর্মিকে দিয়ে তারা ওই ভারত যে সীমান্ত, সেই সীমান্তে যে কোনো অকারেন্স বাংলাদেশ সেনাবাহিনী বা শেখ হাসিনা করাই দিতে পারে। মোদী রীতিমতো তাকে বহিনজি ডাকেন তো এখন, মানে বুইন না ডেকে বলবে আম্মা, আম্মা ডাকার অবস্থায় তাকে নিয়ে আসতে পারেন। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো তিনি ইতিহাস থেকে শিখেছেন। এখন আমি যে কথাগুলো বললাম শেখ হাসিনাকে প্রশংসা করার জন্য না, bnp কে শিক্ষা দেওয়ার জন্য। শেখ হাসিনা এই জিনিসগুলো যে শিখেছেন, দীর্ঘ সময় ধরে শিখেছেন, এবং তার এই শিক্ষাটাকে তিনি তার প্রতিপক্ষের বিরুদ্ধে কাজে লাগিয়েছেন। ব্যর্থ হয়েছেন, অপমানিত হয়েছেন, তারপর তিনি ঘুরে আবার দাঁড়িয়েছেন। একবার ব্যর্থ হয়েছেন, আবার ঘুরে দাঁড়িয়েছেন, এবং তিনি তার প্রতিপক্ষকে কোনো অবস্থাতে ক্ষমা করেননি এবং একটার পর একটা তিনি সেট পরিবর্তন করেছেন। এই দীপুমণিকে পররাষ্ট্রমন্ত্রী বানিয়েছেন, গেট আউট। আবার শিক্ষামন্ত্রী বানিয়েছেন, গেট আউট। আবার মন্ত্রী বানিয়েছেন।
তো এভাবে দেখেন তার নিজের দলের মধ্যে তোফায়েল সাহেব আসেন, গেট আউট, আমু সাহেব আসেন, গেট আউট, মতিয়া চৌধুরী আসেন, গেট আউট, শাহজাহান খান আসেন, গেট আউট। তো তার দলের মধ্যে তাকে নিয়ে কেউ খেলতে পারেনি। তিনি খেলোয়াড় তৈরি করেছেন, আর খেলোয়াড় একটু লাফালাফি করার আগে পুরো ঠ্যাং ভেঙে মোটামুটি ঘরে বসে দিয়েছেন, তুমি বসে বসে ইয়া হাসিনা ইয়া হাসিনা করতে থাকো। এখন bnp যদি সেই 1930 সালের মডেলের ভক্সওয়াগন দিয়ে এখন টেসলা গাড়ি বা অডির লেটেস্ট মডেল, বিএমডব্লিউর লেটেস্ট মডেল, মার্সিডিজের লেটেস্ট মডেলকে ফেস করতে চায়, পারবে না তো। আপনি একেবারে নতুন, আপনি গিয়ে দেখেন তো bnp র 30 মডেলের 10 জন নেতা আনেন, এখানে সারা জীবন ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, বা বিশাল চৌধুরী পরিবারের সন্তান, বিশাল জমিদার পরিবারের সন্তান, ডাজ not matter, তাদের 10 জনকে আনেন। আর শেখ হাসিনার যে 10 জন তরুণ তার দলের মধ্যে আছে, যাদেরকে আপনি ঘৃণা করেন, একেবারে পছন্দ করেন না, তাদের জ্ঞান বিজ্ঞান লেখাপড়ার সাথে এদেরকে একটু বসায় দেখেন তো কয় মিনিট টিকে। আপনি সুভাষ সিংহ রায় আপনাকে তো দেখতে পারেন না, সুভাষ সিংহ রায়ের সঙ্গে bnp র কোন লোকটা আসে তো একটু বসে 1 ঘন্টা একটু বৈজ্ঞানিক আলাপ আলোচনা করতে বলেন তো, রাজনীতি নিয়ে, অর্থনীতি নিয়ে, সমাজ রাজনীতি নিয়ে, জাস্ট অনলি 1 আওয়ার, দেখেন তো কে কে আছে। অথবা আপনি ধরেন আরাফাত, এই যে এখন মোহাম্মদ আরাফাত তথ্যমন্ত্রী হয়েছে, আপনি যতই তাকে বিরক্তি করেন না কেন, কিন্তু সে তো লেখাপড়া করে, সে তো ফাজলামো করে না, টাউটারি করে না। এখন আরাফাতকে আপনি গালি দেন, যা কিছু করেন, কিন্তু আরাফাতের সাথে তথ্য নিয়ে উপাত্ত নিয়ে আপনি কথা বলেন তো একটু, bnp থেকে আনেন 10 জন লোক আনেন, কথা বলেন। এরপরে যে এখন শিক্ষামন্ত্রী হয়েছে মহিউদ্দিন সাহেবের ছেলে নওফেল, দূর থেকে মনে হয় বাচ্চা ছেলে, আপনি কাছে গিয়ে দেখেন তো এর ওজন কেমন, লেখাপড়া কোন পর্যায়ের, ব্যক্তিত্ব কোন পর্যায়ের, একটু কাছে গিয়ে দেখেন না। শেখ হাসিনা যাকে শিক্ষামন্ত্রী বানালো, সে কি খালি মহিউদ্দিন সাহেবের ছেলে, না আরও কিছু আছে? একটু পার্সোনালি কথা বলে দেখেন। এই পর্যায়ের আপনি bnp র কাকে দিবেন তার পাশে? একটা সিঙ্গেল লোক দাঁড়া করান তো তার পাশে, এবং টেলিভিশন টকশো থেকে শুরু করে যে কোনো একটা জায়গাতে খালি 1-to-1 কথা বলতে দেন, কিংবা চট্টগ্রামের মাটিতে একটু 1-to-1 তাদেরকে প্রতিযোগিতা করতে বলেন, তখন আপনি দেখবেন যে এই নওফেলের যে যোগ্যতাটা কি। এখন এই জায়গাটাতে বলার অর্থ হলো যে আমাদের প্রতিপক্ষ মানে bnp র যারা প্রতিপক্ষ আওয়ামী লীগ, তাদের হাতে যে অস্ত্র আছে, সমপরিমাণ অস্ত্র বা তার চেয়ে অধিক অস্ত্র না থাকলে তো আপনি যুদ্ধ করতে পারবেন না। আপনি বারবার ধরা খাবেন, মার খাবেন, কৃতদাস হবেন এবং বিকৃত হবেন। তাই হচ্ছে। এখন ইসরায়েলের সাথে ইরান যুদ্ধ করছে, আগে তো ইরানের সেই সক্ষমতা অর্জন করতে হয়েছে, কিন্তু এতদিন পর্যন্ত ইরান তো সেই 70-এর দশক থেকে এখন পর্যন্ত ইরান তো ক্রমাগতভাবে শিক্ষা নিয়েছে, সে যুদ্ধে জড়ায় নাই, দূর থেকে দেখেছে। 4টি যুদ্ধ হয়েছে, আরব ইসরায়েল যুদ্ধ, সেই যুদ্ধের কি ভয়াবহ পরিণতি থেকে সে শিক্ষা নিয়েছে। শিক্ষা নিয়ে নিজেকে সে শক্তিশালী করেছে, শক্তিশালী করে এখন সে আমেরিকা এবং ইসরায়েলকে একসাথে চ্যালেঞ্জ জানাচ্ছে এবং মধ্যপ্রাচ্যে সৌদি আরব থেকে শুরু করে আমেরিকার যে সকল বন্ধুবান্ধব আছে সবগুলোকে দৌড়ের উপর রেখেছে। তো বিএনপিকেও এখন শিক্ষা নিতে হবে এবং এই কারণেই মূলত আমি এই কথাগুলো বললাম যে অতীতে যে ভুলগুলো হয়েছে, ভ্রান্তিগুলো হয়েছে আমেরিকার সঙ্গে, ইউরোপের সঙ্গে, সেখানে আমাদের কি করণীয় আছে এই মুহূর্তে সেই জিনিসগুলো শিক্ষা নিতে হবে এবং মডেল পরিবর্তন করতে হবে।